আসসালামু আলাইকুম গাইস, আমরা গিয়েছিলাম সাতকানিয়ার কেরানীহাটে sea world রেস্টুরেন্টে। এটা হচ্ছে sea world restudent. এটা সাতকানিয়া কেরানীহাট গরু বাজারের ওদিকে অবস্থিত। আমরা এখানে ঘুরতেছি, আমি এবং আমার ছেলে Muntasir ayaan। এর পাশে আছে বারবিকিউ, বারবিকিউ হল। এটা হচ্ছে বারবিকিউ হল। এখানে অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে। এটা হচ্ছে এখানে রেস্টুরেন্টের পাশে এটা বারবিকিউ হলটা, এবং এই বারবিকিউ হলের পাশে আছে শিশুদের খেলার জায়গা, একটা ছোট পার্ক। এই পার্কে ঢোকার জন্য পঞ্চাশ টাকা করে দিতে হয়। আমরা এখানে ঘুরতেছি। আমরা খাবার অর্ডার করলাম, খাবার চলে আসছে। ওয়েটার এসে খাবার দিয়ে যাচ্ছে। আমার ভাগিনা খাবারগুলো দেখতেছে। আমরা এখন খাবার খাবো। আমার ছেলে এদিকে অনেক মানুষজন আছে, অনেকেই আছে। অনেক ওয়েদারটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলেও আসতে পারেন কেরানীহাটের এই sea world রেস্টুরেন্টে। আমার ছেলে অনেকটা দুষ্টুমি করতেছে, তার মায়ের কোলে অনেক বেশি বেশি দুষ্টামি করতেছে। কিছুতে খাবার খেতে দিচ্ছে না তার মাকে। এখানে অনেক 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 লোকজন আসে প্রতিদিন। আপনারা চাইলেও আসতে পারেন কেরানীহাটের sea world restudent. ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।